যত ব্যথা ছিল আমার তোমার পরশে দূর হল যত ব্যথা ছিল আমার তোমার পরশে দূর হলো হৃদয়ের মলবিনা নিমেষে শুরু হলো নিমেষ সে গানের শুরু হলো তোমার দেওয়া সে গান আজ তোমাকেই গেছে শোনায় তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পা যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকা সাধে ছিল ভালো তোমায় কখনো পাই যদি আ ছিল বাস বোভালো তোমায় কখনো পাই যদি এভাবিনত এ প্রেম হবে দুকুল ছাপানো এক নদী দুকুল ছা তুমি আছো এত তাই পৃথিবীতে স্বর্গকে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছি তাই